ধাঁচ দেখলেই তো বোঝা যায় এটা ফারুকের স্ক্রিপ্ট। নাইলে আপনি বলেন, এই যে আরমান নামক চোদানির পোয়াটা যে বের হইলো কথিত আয়নাঘর থেকে বের হয়ে এসে দিন দুনিয়া ভুইলা গেছে, ইবনে সিনা তার বাপে বানাইছে, এইটা ভুলে নাই।
কিন্তু সারোয়ার ফারুকীর ক্যামেরা কোন জায়গায় আছে ওইটা বলে নাই। না, সারোয়ার ফারুকীর ক্যামেরা কোন জায়গায় সেট করে ওইটা বলে নাই, যে স্যার কইছে ওই দিক দিয়ে যাইতে হইব আমার, হুম, ওইটা মাথায় ছিল।
না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ঢাকা, সারা ঢাকা শহর তখন আগস্টে তো মানে ধ্বংসস্তূপের মতো হয়ে আছে। সেই ইবনে সিনার সামনে রাস্তা এত ঝকঝকে, এবং একজন ক্লিনার এই কি জানি বলে উম, ঢাকা সিটি কর্পোরেশনের কোটি পরে সে ক্লিন করতেছে
হুম।
এবং তার পায়ে ক্রক্স, মানে সারোয়ার ফারুকের লেভেলটা বুঝেন, একটা কথিত গুম হওয়া লোক পায়ে ক্রক্সের স্যান্ডেল, নতুন, পুরান ছিঁড়া ফাটা না, স্পঞ্জের বাটার স্পঞ্জের স্যান্ডেল দিলেও মানতাম, ওটা যে কোনো জায়গায় পাওয়া যায়।
হুম।
ক্রক্সের স্যান্ডেল, সুন্দর একটা গামছা, মানে সুন্দর না, মানে এটা আসলে ওই আজমির গামছার মতো এত ভাঁজ করা প্লেন না, একটু পুরান ধুরান ওরা আনছে, যাই হোক কস্টিউমের কে ছিল আমি জানি না। তারপর দেখেন তার এই মানে চান্দিতে যাদের চুল কম থাকে, আপনাদের দুজনের মাথায় চুল আছে বলে লাভ নাই, চান্দিতে যাদের চুল কম, আমার মামা এবং আমার বাপের মাথায় চুল নাই, সো আমি জানি তাদের হেয়ার কাট কত টাফ। চান্দিতে চুল নাই, সেই হেয়ার কাট সুন্দরভাবে দেওয়া এবং তার দাড়ি সুন্দরভাবে দেওয়া। আপনি একটা মানুষ যে আট বছর যাবত খুব ছোট্ট একটা কনজেস্টেড জায়গায় থাকছে, নিজের ঘামের পানিতে ভেসে গেছে, তার গায়ে মিনিমাম একটা খোস পাচড়া নাই, একটা ইনফেকশন নাই, এবং আট বছর যে লোকের গায়ে সূর্যের আলো লাগে নাই, তার ভিটামিন ডি কি লেভেলের কম থাকার কথা, মেডিকেল ভার্সনে বললাম, কি লেভেলের কম থাকার কথা, যে সে বাইরে আসা মাত্র সে তা তো এরকম ছুটোছুটি করতে পারারই কথা না, সে তো সুন্দরভাবে কনফিডেন্সের সাথে হাইটতে বেড়াইতেছে। আমি <clears throat> একটা মানুষ যখন বেড রেস্টে থাকে কয়েক মাস, সে বেড নিচে হাঁটতেই পারে না, ল্যাক ব্যাক করে, আর সে দিব্যি মানে একদম মানে জোশের সাথে হাইটটা বেড়াইতেছে। আপনার কি মনে হয় এই আট বছর এই মাদারের পুত কোথাও বন্দি ছিল? হ্যাঁ, থাকতে পারে, বন্দি থাকে নাই, আত্মগোপনে ছিল, সেটা ছিল পাকিস্তান এম্বাসিতে ছিল, যেটা আমরা সবাই জানি। আজমি মাদারের পুত ওইখানেই ছিল। আজকে ফেসবুকে দেখলাম একটু আগেই, আহ, তাদেরই আজমিরই এক ফেলো ও আর্মি অফিসার, সে পোস্ট করছে যে আজমি স্যার হোলি আর্টিজানের আশেপাশের কোনো একটা বিল্ডিং এ সে থাকছে এত বছর,
হুম।
এবং কারণ হচ্ছে তাকে বাইশ সালেও মেসেঞ্জারে সে রিচ করতে পারছে। সে যদি এরকম অ্যাবডাক্টেড হয়েই থাকতো তাহলে তো তাকে তার হাতে মেসেঞ্জার থাকার কথা না।